বাইম নাকি সাপ?
বাইং মাছ।
<laughs> ভাই আমি কিন্তু প্রচন্ড ভয় পেয়েছিলাম। দেখি একটু দেখান তো আবার। বড় ভাই দেখছেন, একদম সাপের মতো মনে হচ্ছে। যে দর্শক এই যে দেখুন, আমি প্রথম থেকে ভয় পেয়ে গেছিলাম। এখন এটাকে পরে বের করেন, কারণ আবার এটাতে লাফ দিয়ে চলে যেতে পারে। দর্শক শুভেচ্ছা জানাচ্ছি আমাদের খামার থেকে। আমি আর মনির ভাই যাচ্ছি জাল উঠাতে। মনির ভাই, রোদ তো প্রচুর।
জি, অনেক রোদ আজ 2-3 দিন ধরে অনেক আবহাওয়া তাপমাত্রা বেশি।
আচ্ছা, তাপমাত্রা বেশি আর বৃষ্টি হয় হয় করে হচ্ছে না, পানিও কমে গেছে, পানি গরম হয়ে গেছে, যে কারণে মাছ আবার মরা শুরু করছে নাকি?
পানি গরম হয়ে গেছে।
না অন্য কোনো কারণ আছে? মাছের পরিমাণ তো কম কেন এখন?
মাছের পরিমাণ পানি নাই, আর মেন কথা হলে পানি গরম হয়ে যায়, তো এর লেগে মাছ থাকে না, এখানে থাকে না, ওঠে না।
আচ্ছা, আপনি নৌকা পিছন দিকে নেন, পিছন দিকে নিয়ে সামনে আসেন নাকি? আর মনির ভাই, আপনাদের বাড়ি তো পাবনায়,
জি, আমার বাড়ি পাবনা সদরে।
পাবনা সদরে?
জি,
তা আমরা তো টাঙ্গাইল সদরে।
ওই পাশাপাশি পাবনার।
আপনাদের বাড়ির থেকে আমাদের বাড়ি কয় কিলো হবে?
তো ওটা তো বলতাম না সঠিক করে কয় কিলো।
চৌহালি চিনেন তো?
হ্যাঁ, চোখালি।
সিরাজগঞ্জের চৌহালি আছে না?
হ্যাঁ, সিরাজগঞ্জ থেকে আমগো পাবনা যাইতে 200 টাকা ভাড়া লাগে।
না সেটা বলি নাই, সিরাজগঞ্জের যে চৌহালি থানা, সেই চৌহালি আমাদের বাড়ির কাছে, মানে চৌহালি যেতে 4-5 কিলো লাগে।
হুম,
4-5 কিলো গেলে আমাদের চৌহালি, বুঝছেন তো?
জি,
এখন আপনাদের এলাকায় বহুদিন আছেন,
আছি 15 বছর ধরে।
15 বছর ধরে।
হুম,
তো এখন যে এখানে যদি আরো অন্য কোনো খামার হয় থাকবেন?
থাকবো, কাজ করে আমার তো, আমি তো গরিব মানুষ, কাজ করেই তো খাইতে হয়।
আপনি গরিব মানুষ কে বলছে?
এই যে কাজ না করলে তো আর সংসার চলে না, আমি একলা মানুষ।
না, কাজ তো করতেই হবে, কিন্তু সেই জন্য আপনি গরিব না। শুনেন, আপনারা এখানে থেকে যে টাকা ইনকাম করেন, এই যে আমাদের আশেপাশের অনেক ভাই ব্রাদার বিদেশ যায় না, তাদের থেকে তো ভালো আছেন আমার মনে হয়।
জি হ্যাঁ, আল্লাহর রহমতে ভালো আছে। 5 লাখ 6 লাখ খরচ করে বাইরে যাওয়া থেকে দেশে বিনা চালানে কাজ করি, গায়ে খাইটা, এতে আল্লাহ ভালো রাখছে।
আজই প্রথমবারের মতো আমি মনির ভাইয়ের সঙ্গে যাচ্ছি। বেসিক্যালি মাছ নিয়ে বাজারে গেছি দুই একদিন, কিন্তু মাছ যখন উঠায় তখন আমি কোনোদিনই যাইনি। আজকে মনির ভাই বললাম যে চলেন একটা ভিডিও করব আর দেখবো আপনারা কিভাবে কাজ করেন। তো আজই প্রথম আমাদের জাল উঠাতে যাচ্ছি আমি আর মনির ভাই। মনির ভাই, আপনি কি কখনো বিদেশে গেছেন?
জি বলেন। না, আমি যাই নাই, আশা করছিলাম যাইতে লেগে, পরে আর এই কষ্টের কথা হইনা আর যাইনি।
কি কষ্টের কথা?
এই যে মালয়েশিয়া বলে গেলে 2 নম্বরে যারা যায় জঙ্গলে মঙ্গলে রাইতে ঘুমাইতে হয়, বাসায় হইতে না ঠিক মতন,
কিন্তু এটা তো সবার ক্ষেত্রে না, কেউ কেউ হয়তো অনেক ভালো পজিশন আছে, কিন্তু আবার
আছে যারা এক নম্বরে যারা থাকে তাদের লেগে ভালো।
আচ্ছা, তো অফ the record কথা হচ্ছিল আমাদের হোসেন ভাইয়ের কথা বললেন, একটু যদি হোসেন ভাইয়ের কথা বলেন, কথাগুলো খুব ভালো লাগছে আমার।
জি। হোসেন কাকা ধরেন হ্যাঁ বিদেশ যাই, এ যদি কয় আমি এখন যাই হ্যাঁ যাইতে পারে। হ্যাঁ মেন কথা হ্যাঁ বিদেশ যাইবো না, কারণ হ্যাঁ হইলে বাড়িতে থেকে 27টা গরু আছে, 3টা গরুর অলরেডি দুধ হয়, 8 কেজি 7 কেজি করে একটা গাড়িতে দুধ হয়, পালাই দিয়ে দেয়। আর মাস শেষে 2টা পালা পায়, 2টা পালায় দেওয়া যায় 10,000 করে আইলে 20,000 টাকা আয়। 20,000 টাকা আইলে 10,000 টাকার গরুর খাওয়ান কেনে, আর 10,000 টাকা সংসারে খরচ হয়। আর বছর শেষে যে 3টা গরুর বাছুর থাকে, বাছুর 3টা দেখা যায় বেচতে পারে 3 লাখ আয় পারে। এটাই হারাইলে চালান
<laughs> যদি 5 লাখও থাকে বছর শেষে, অনেক টাকা।
অনেক টাকা।
আচ্ছা,
আমরা তো বুঝি না, আমগো তো
না বুঝি না এই অর্থে না, এখন বিদেশ তো মানুষ যায় কারণ আমাদের দেশটা অনেক ছোট, আমরা মানুষ অনেক বেশি, বুঝছেন তো?
কেউ কেউ বলে যে বিদেশ না গেলে টাকা পয়সা হয় না।
সেটাও অনেকে বলে, কিন্তু আসলে দেশেও ইনকাম করার সুযোগ আছে। পরিশ্রম
দেশে আপনি 5 লাখ টাকা খরচ করে বিদেশ যাইবেন, ওই 5 লাখ টাকা দিয়ে একটা ব্যবসা করেন, দেখা যায় ব্যবসা করলে কেউ এক বছরে লস হয়, এক বছরে লাভ হয়।
না, আমরা আসলে আমাদের ধৈর্যচ্যুতির বিষয় আছে, আমরা বেসিক্যালি মানে সব সময় লাভের চিন্তা করি। তো আপনি যে কোনো কাজেই যাবেন, আর বিদেশ গিয়ে তো মানুষ একদম প্রথম দিন থেকে তো ইনকাম শুরু করে না,
এই আগেই না গেলে তো যায় 2-4 দিন বইয়া খাইতে হয়, আর কাজকর্ম খুঁজতে হয়, মালিকের কাজকর্ম না দিলে আপনি কাজকর্ম করবেন কেমনি?
কাজকর্ম খুঁজে নিতে হয়, তারপর ভাষা শিখতে হয়, ওই পরিবেশের সাথে মিশতে হয়, নানা রকম ঘটনার পরে একটা সময় গিয়ে হয়তো মানুষ কেউ কেউ ভালো করে, কিন্তু তার মানে সবাই ভালো করে বিষয়টা এরকম না, বা সবাই যে খারাপ আছে সেটাও না।
তারপরে কাজ পাওয়া যায়। জি,
কিন্তু আমার সঙ্গে তো আমাদের অনেক ভাইদের কথা হয় প্রবাসে যারা থাকেন, তো আমি কিন্তু দিন শেষে তাদের একটি কথা আমার কানে বাজে, সেটা বলে যে ভাই আপনারাই ভালো আছেন, বিদেশের যে কষ্ট।
এটা আমরা দেশে আমগো ডাইল ভাত খাইলেও আমরা ভালো আছি বর্তমানে।
আচ্ছা, এই যে যেমন আপনি যে আমাদের এখানে কাজ করছেন, যে টাকাটা পাচ্ছেন একেবারে বাড়ির মতো করে কাজ করছেন, নিজের মতো করে, আপনার ভিসা নাই, পাসপোর্ট নাই, পুলিশের ভয় নাই, ঠিক না?
কোনো টাকা খরচ হয় না,
আপনার ইনভেস্ট নাই। আজকে যদি এই কাজটা যদি দেশের বাইরে যা করতেন হয়তো এর চেয়ে অনেক বেশি টাকা পাইতেন, কিন্তু আপনার তো খরচ হতো চেয়ে বেশি হতো,
খরচ বেশি হইতো, খাটনি হইতো বেশি,
টাকা হয়তো বেশি পাইতেন, কিন্তু ইনভেস্টও করতে হতো, 5 লাখ 7 লাখ 10 লাখ টাকা খরচ করতে হতো,
টাকাও বেশি পাইতাম। 5 লাখ খরচ করে যাইতাম, আর পর যদি কাজ না পাইতাম, জায়গা 2 নম্বরে গেলাম, ধরা খাইলে পরে আবার আমার এই 5 লাখই মার।
5 লাখ মার। আর এই যে ইনভেস্টটা করলে সেই 5 লাখ টাকা কিন্তু আগে উঠাইতে হয়, উঠানোর পরে তারপরে মানুষ লাভের চিন্তা করে। আর এদিক দিয়ে তো বউ বাচ্চা ফেলে যেতেই হয়, পরিবার পরিজন নিজের এলাকা সব ফেলে দেখতে পারে না।
মা বাপ মারা গেলেও কেউ দেখতে পারে না।
আর আমি যদি এনে যদি বদলি বেচাও যদি খাই, কামলা বেচাও খাই, তারপরও রাত দিন শেষে একবার মা বাপের লগে যাই দেখা হয়
তো এখন দেখা হয়, তাদের সেই সুযোগটা নাই।
না, তারা তো
এখন যদিও ভিডিও কলে দেখে, কিন্তু আসলে ভিডিও কলে দেখলেই যদি হতো তখন মানুষ নারীর টানে ঘরে ফিরতো না, ভিডিও কলেই দেখতো সবাইকে।
সবকিছু দেখা যেত।
আচ্ছা, এই যে হঠাৎ করে পানি কমে গেল কেন?
পানি কমে গেছে, এটা একটা ঢল হয়েছিল, ঢলের পানি আইছিল। এখন আবার সামনে যদি আল্লাহ যদি পানি দেয় তাইলে আবার আগের মতন পানি হইব।
আচ্ছা, তাহলে আপনি বলতে চাচ্ছেন যে এই যে পানি যে বেড়ে গেছিল, এটা যতটা না জোয়ারের পানি তার চেয়ে বৃষ্টির পানি বেশি ছিল, তো যে কারণে তখন আমরা মাছ বেশি পাইতাম।
বৃষ্টির পানি বেশি আছিল, বেশি পাইছি।
কিন্তু এখন যেহেতু পানি কমে যাচ্ছে, মাছ এখান থেকে সরে যাচ্ছে।
পানি নাই কমে গেছে, মাছ নিচে নেমে গেছে পানি, কারণ মাছ হলে ঠান্ডা পানি যেখানে মাছ হয় এখানে থাকে।
আচ্ছা, এখন যেহেতু প্রচন্ড রোদ, আর আমার কাছে এখন গরম কিন্তু আগের চেয়ে বেশি মনে হয়।
আজকে 3-4 দিন ধরে অতিরিক্ত গরম পড়তেছে।
না, এই গরমও না, ধরেন আমি চৈত বৈশাখ মাসে যখন এই জমিতে কাজ করছি তখনকার তুলনায় এখন আমার কাছে বেশি মনে হয় যে গরম।
হয় এখন বর্তমানে গরম বেশি,
এটাকে বলে কাঁঠাল পাকা গরম।
কাঁঠাল তো শেষ হয়ে যেতেছে গা।
কালকে প্রথম কাঁঠাল খেলাম, আমাদের বাড়িওয়ালার ওয়াইফ যে উনি দিছিলেন, কাঁঠাল শেষ হয়ে যাচ্ছে আমি জানি না, আমি কালকে প্রথম কাঁঠাল বিসমিল্লাহ করছি এই বছর।
আমি 2 দিন দুইটা কিনছিলাম পোলাপানের লেগা।
আর শরীয়তপুরে আসার পর আমার আর একটা অভিজ্ঞতা হয়েছে, বুঝছেন?
জি,
এখানকার কাঁঠাল গাছগুলো খুব বেশি বড় না, কাঁঠালও খুব বেশি বড় হয় না, কিন্তু দুর্দান্ত সুন্দর কাঁঠাল
কাঁঠাল গাছ ছোট ছোট, এটা হলে সব আপনার কলম কাটা, ওই যে চারা কিনা কিনা লাগাইছে হয়ে গেছে কাঁঠাল, বুঝছেন? আর চারা গাছ যারা লাগায় দানার থেকে যেটি গাছ হয় এটাতে ধরেন 8 বছর 10 বছর লাগে কাঁঠাল হইতে, এটাতে কাঁঠাল হয় অনেক দেরি করে। আর যেটি চারা গাছ কিনা লাগায় দেখা যায় এক বছর এই বছর লাগাইছি, সামনে বছর কত জোরে আমাকে পাইতে যেমনি গেছে বার কাঁঠাল গাছ এনে লাগাইছে, এবার আল্লাহ দিলে 3টা কাঁঠাল হয়েছে, এক বছরে কাঁঠাল হয়ে গেছে গা।
এক বছরে। আচ্ছা, আমি একটা অন্য অভিজ্ঞতা শেয়ার করি। এখানকার কাঁঠাল যেহেতু সুন্দর, ছোট এবং মিষ্টি, তো যে কারণে আপনি যদি একটা ছোট কাঁঠাল কিনেন, আপনি কিনে খেয়ে রেখে দিলেন, মানে ফেলে দিলেন, আর দরকার নাই।
মিষ্টি না
কিন্তু কাঁঠালের সাইজ যদি বড় হয়, অনেক সময় কিন্তু এই ভাঙতে গেলে কিংবা ভেঙে ফেলার পরে আর খাইতে মন চায় না, তখন নষ্ট হয়।
খাইতে মন চায় না, নষ্ট হয়ে যায়। দেখা যায় একদিনের জায়গায় 2 দিন থাকলে এই কাঁঠালটা আর খাওয়া যায় না, নষ্ট হয়ে যায় গরমে।
কিন্তু শরীয়তপুরের কাঁঠালগুলো এরকম না।
না, এদিক ধরেন যে কাঁঠাল দেখা যায় 50 টাকা 100 টাকার ভিতরে একটা কাঁঠাল পাওয়া যায়, কিনলে পরে দেখা যায় আমার বাড়িতে 3 জন মানুষ হলে 3 জনের ঠিক মতন হয়ে যায়।
আচ্ছা, ঠিক মতো হয়ে যায়, খেয়ে দিয়ে একদম পরিষ্কার।
হ্যাঁ,
আচ্ছা, তো জাল উঠান।
আচ্ছা,
দর্শক, এই মুহূর্তে আমাদের জাল তোলা শুরু হয়ে গেল।
মাছ মরে আছে।
মাছ, ওরে খোদা, দেখি নৌকাটা টান দেয় না একটু সামনে দেখাই। এই গরমের কারণে মরছে না?
আহ, এত সুন্দর মাছ সবই তো মরে গেছে এটার।
এটা সবই মরে গেছে।
আর ওই ভিতরের দিকে মাছ নাই ভাই?
না, ভিতরে থাকে না,
মানে মাছ কি শুধু এই দুই মাথায় থাকে?
দুই মাথায় থাকে।
এটা সব ফেলে দিয়ে দেবো।
হুম।
দর্শক, এটা খুব ব্যাড নিউজ আমাদের জন্য। এতগুলো প্রাণ নষ্ট হলো, আমাদেরও লাভ হলো না, ওদের প্রাণও নষ্ট হয়ে গেল। আচ্ছা, এই যে জালে যে প্রচুর ময়লা দেখি, যে এই ময়লা এগুলো পরিষ্কার করতে হবে না আবার?
না, এটা একলে আবার জোয়ারের পানি যখন ঢুকবো তখন এলে কাঁঠাল পাইলে নতুন পানি আইলে এটা আবার সব পরিষ্কার হয়ে যাবে।
যে মাছগুলো যে মারা গেল, এটা শুধুমাত্র কারণ অতিরিক্ত খরা।
খরার কারণে আর পানি অতিরিক্ত পানি নাই, পানি ওই যে কালা হয়ে গেছে গা। গোলা পানি থাকলে
মাছ বেশি পাওয়া যায়,
মাছ বেশি পাওয়া যায়।
আচ্ছা, এটা তো ওই জালের অংশ এটা নাকি?
হ্যাঁ, আর নইলে দ্বিতীয় মাথায় যাইতাছি।
এখন ওই জালের দ্বিতীয় মাথা সামনে।
হুম।
দর্শক, আমরা ওই প্রথম যে মাথা উঠালাম, তো মাছগুলো বেসিক্যালি এই জালের দুই পাশে থাকে। এগুলো মারা গেছে নাকি?
সবই মারা গেছে। ওই যে কালকে মারা গেছিল না, আজকে মারা গেছে সবই।
বলেন কি? তাহলে তো সব মারা গেছে, দুর্গন্ধ বের হচ্ছে। আজকে তো মনে হয় মাছ একটাও পাবো না। ও, এখানে কিছু জীবিত আছে, আছে না কিছু এখানে?
আছে কিছু।
মাছ যা ছিল আলহামদুলিল্লাহ, কিন্তু সব মাছ তো আর নেওয়া যাবে না। এখান থেকে হয়তো কিছু মাছ হয়তো টিকবে। এদিকে তো পানি আরো বেশি কম,
এদিকে একটু কম, এটা ভিতর দিয়ে মাছ যেতে আছে।
যেটা আছে দেখান তো দেখি, কাছে আসতেছি আমি।
জি,
হ্যাঁ, উঠান। হ্যাঁ, এখানে কিছু মাছ জীবিত আছে। মাছ খারাপ না, ভালো মাছ আছে, কিন্তু পানির কারণে, অতিরিক্ত খরার কারণে মাছ মারা যাচ্ছে আর কি।
মাছ মারা মরে যাইতেছে গা। দেন এই দরটার ভিতর যা আছে, ধরেন 100 টাকার মাছ আছে,
100 টাকা মাছ, 100 টাকা থাকলে কি হবে? বাকিগুলো যেগুলো উঠাইলেন সবই তো ফেলে দিলেন।
বাকিগুলা তো সব হালাই দিলাম। দেখেন এই দরের ভিতর হালাই দিলে ভালো মাছ দিছে,
বাহ, এটা ম্যাক্সিমামই জীবিত আছে।
সব জীবিত আছে, অল্প কিছু মাছ মারা গেছে।
আচ্ছা, কিন্তু জীবিত দেখলে তো ভালো লাগে। শামুক কমছে না?
শাম কমছে, আবার পানি এলে একটু হইব।
আচ্ছা, ও ওই যে ট্যাংরা ওদিক দিয়ে লাফাচ্ছে। কিন্তু ট্যাংরা মাছ কিন্তু সংগ্রহ করা অনেক কঠিন বেশি।
হুম।
ট্যাংরা মাছ আপনার কাটায় হেনে বাজে থেকে অন্য বাজে থেকে আইতে চায় না,
আসতেছে না, ধরে ধরে কি করতে হয়।
বাইর করতে হয়, সময় লাগে অনেক সময়।
এই মাছ যদি আমি নাওডোবা বাজারে কিনতে যাই, বুঝছেন, আপনি কত বলছেন?
ধরেন আমরা পালেসা বাজারে এখন বর্তমানে যে হিসাবে এই হিসাবে 100 টাকা দাম আছে।
আর নাওডোবা বাজারে গেলে এটার দাম আছে 200 থেকে 250 টাকা।
এটা ধরেন এখন আমরা বেচতে যাইবো, এখন আমার কাছে দাম কমে। এই মাসে যখন আমি আর একজনের কাছে কিনতে যাইবো তখন 200 টাকা চাইবো। এটা
<laughs> এটাই নিয়ম। নেন ঢালেন। এখানে কিছু মাছ আছে নাকি শামুক বেশি?
শামুক বেশ।
দেখ মাছ যে কটা আছে মনে হয় জীবিত আছে।
এই যে কাঁকড়া
কাঁকড়া, কাঁকড়া জমাবেন। আমার ছেলে কিন্তু কাঁকড়া খুব পছন্দ করে।
আইলে পরে একদিন ডিম কয়টা নিয়ে যাবেন বাসা।
ঢাকায় যে কাঁকড়া 800 1000টা বিক্রি হয় জানেন?
জি, এটা আমি নোয়াখালী গেছিলাম, ওই জায়গায় বিক্রি করতে দেখেছি, আলু হিসাবে বিক্রি করে।
আচ্ছা, আর শামুক
শামুক তো হালাই দেয়,
না আমরা ফেলে দেই, কিন্তু মানুষ কিন্তু শামুক কিনে কিনে হাঁসের জন্য, আর আমরা ফেলে দেই।
আর আমরা তো আমগো তো আর খাওয়াই না কেউ নাই,
শামুক ফালাচ্ছেন আর আমার খালি মায়া লাগছে।
কি করবো কাল
হাঁস থাকলে মানে ওরা যে কি খুশি হতো এই খাবারগুলা। ওই পচা মাছগুলো তো ফেলে দিতে হতো না, না?
মাছ থাকলে এটি সব খেলে তো,
মানে সব নিয়ে খালি হাঁসের মধ্যে দিলে পচা হোক আর ভালো হোক সব খেয়ে ফেলতো।
সবই খেলে তো। কিছু চালান যেত না।
এই মাছগুলো খারাপ না, ভালো, ছোট তো খারাপ না। সরিষা কুড়াইতে কুড়াইতে বেল হয়, একটা কথা আছে না?
জি,
অল্প অল্প করে যদি আল্লাহ তাআলা দেয়, সেটাতেও কিন্তু অনেক মাছ।
এই যে দুইটা দুয়ারে চাই এলাম, এক দুয়ারের মাছ এই কয়টা।
যখন এখানে জাল ফেলছিলেন তখন তো পানি বেশি ছিল নাকি?
তখন পানি আসলো, এক মাজা পানি আসছিল।
এই কয়েকদিনে
এখন আজ 2-3 দিন ধরে বর্তমানে পানি কমে আছে।
পানি কমে গেছে।
জি,
তো আপনাকে বলছিলাম যে সামনে যায় না, হয়তো এখানে পানি যেহেতু নাই মাছ পাবেন না।
তারপরে ভালো মাছ পাইছি।
তাই ওরে খোদা, আলহামদুলিল্লাহ। দেখছেন, আমি তো ভাবছি এখানে মাছ পাওয়া যাবে না। কেন পাইছেন বলেন তো?
এই কম পানিতে মাছ নামিয়ে গেছে, এই মাছটা আয় পাচ্ছে।
মানে বিষয় হচ্ছে যে এই যে এখান দিয়ে পানি যখন নেমে যাচ্ছে তখন মাছগুলো পানির সাথে যাচ্ছিল আর কি, তখন আটকে গেছে, এই তো। যদি এখানে মরছে, মরা মাছও আছে, কারণ হচ্ছে যে রোদ তো প্রচুর আর এখানে পানি গরম। এই যে আমি নামছি না, পা কিন্তু জ্বলে যাচ্ছে, পানি গরম।
জি, অনেক পানি গরম।
এই যে এখানে দেখুন প্রচুর মাছ, কিন্তু মাছ মরে গেছে বেশিরভাগ, হয়তো কিছু জীবিত আছে। একমাত্র যদি আর 1 ইঞ্চি পানি থাকতে মাছগুলো মরতো না, ঠিক না? পানিটা যাচ্ছে, এটা অক্সিজেনের ঘাটতি নাই, কিন্তু মরে গেছে। দেখছেন?
কতগুলি মাছ, কিন্তু
এক গামলা হইব এখানে যা আছে।
এক গামলা হবে। দেখেন, ইস কি সুন্দর। হ্যাঁ, ওই মাছগুলো থাকলে এই যে এখানে যতগুলো আছে না বলে, ওখানে অতগুলাই ছিল, কিন্তু মরে গেছে। এটি আর নিতে পারবেন না,
ওই তো তাজা আছে,
তাজার পরিমাণ অল্প।
2 কেজি হইব।
এখানে 2 কেজি হবে,
ধরে দেখেন।
কি বলেন, ডালেন। যে বাইমকে সাপ মনে করছিলাম, এখন সেদিকে যাচ্ছি সে বাইম উঠানোর জন্য। বেসিক্যালি তখন আমরা নেইনি, যদি কোনো কারণে চলে যায়। এখন সেই বাইম উঠাবে। এটার মাছ তাজা আছে না?
জি ভাই, এটা তাজা আছে।
এখন ওই পাশে দেখেন, বাইম কোন পাশে জানেন?
ভাই ওইদিকে দূর আছে,
ও বাইম পরে নিবেন।
এই যে এখন যাই মান।
আচ্ছা, এগুলো রেখে আসেন। যে বাইমকে সাপ মনে করছিলাম সেই বাইম এখন উঠানো হচ্ছে। প্রথম আমি ধরে নিয়েছিলাম যে হয়তো সাপ হবে। কি সরাসরি এসে দিবেন? পানির মধ্যে রাখেন। হ্যাঁ, পড়ছে না?